তীব্র জলসংকট এবং নাগরিক কর্তব্য নিয়ে পরিবেশ বান্ধব আলোচনা সভা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে। গত ১৭ই জুন ২০২৪ তারিখে শিলিগুড়ি শিব মন্দিরে মাগুরমারী নদী বাঁচাও সমিতির তৃতীয় বার্ষিক পরিবেশ বান্ধব আলোচনা সভা অনুষ্ঠিত হল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ১০৯ নম্বর রুমে। আলোচনার বিষয় ছিল তীব্র জলসংকট, নাগরিক কর্তব্য। এই অনুষ্ঠানে মাগুরমারী নদী বাঁচাও সমিতির সদস্যরা ছাড়া উপস্থিত ছিলেন ধরিত্রীর পক্ষে সজল কুমার গুহ, অনিল সাহা, ধনঞ্জয় পাল এবং পরিবেশ নিয়ে কাজ করে এমন সব বিভিন্ন সংস্থার কর্ণধারগণ। বক্তব্য রাখেন তাপস রায়, মাগুরমারী নদী বাঁচাও সমিতি, নিরঞ্জন চন্দ্র পাল, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, মৌনী দে, নদী গবেষক, বিশ্বজিৎ ভট্টাচার্য, প্রয়াস সংস্থা, পিন্টু ভৌমিক, International Council for Human and Fundamental Rights, Abinash Subba, Magurmari নদী বাঁচাও সমিতি, Soumik Pal NAF, Dulal Dutta, Bharat Scout and Guide, doctor Harikamal Barman, Magurmari নদী বাঁচাও সমিতি, তুহিন শুভ্র মণ্ডল, নদী বিশেষজ্ঞ পরিবেশবিদ বালুরঘাট, সজল কুমার গুহ, সহ সম্পাদক ধরিত্রী ও স্মরণজিৎ ঘোষ, মাগুরমারী নদী বাঁচাও সমিতি। এছাড়াও সমিতির সদস্য সদস্যরা সঙ্গীত ও আবৃত্তি পরিবেশন করেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রদীপ কুমার বসাক। বক্তারা তাদের বক্তব্যে বলেন, এই বিশ্বকে সুস্থ রাখতে হলে পরিবেশ নিয়ে লাগাতার কাজ করে যেতে হবে। শুধুমাত্র সরকারের ওপর নির্ভর করে বসে থাকলে চলবে না। প্রয়োজনে সকলে মিলে একত্রে গিয়ে সরকারি আধিকারিকদের সাথে আলাপ আলোচনা করা যেতে পারে। এক সংস্থা নদীকে সুস্থ রাখার জন্য নদীর তীরবর্তী অঞ্চলে বাড়ি বাড়ি গিয়ে নদীকে বাঁচিয়ে রাখবার জন্য সচেতন করার চেষ্টা করে যাচ্ছেন। নগরায়নের ফলে কলকারখানার বর্জ্য সরাসরি নদীতে এসে পড়ায় নদীর জল দূষিত হয়ে পরিবেশে প্রত্যক্ষ কুপ্রভাব সৃষ্টি করছেন। এক বক্তা তার বক্তব্যে বলেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষকে বিশ্ব পরিবেশ, তীব্র জলসংকট ও নদী বাঁচানোর কথা বললে যতটা ফল কার্যকর হবে, তার চেয়ে একজন ছাত্রকে সঠিকভাবে বোঝাতে পারলে তার ফল সুদূর প্রসারী হবে। বিভিন্ন বক্তাই তাদের বক্তব্যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, মাগুরমারী নদীতে বর্জ্য পদার্থ ফেলা বন্ধ করা, ভূগর্ভস্থ জলের অপচয় রোধ করা, বৃষ্টির জল ধরে রাখা ও তা পুনর্ব্যবহার করার উপর জোর দেন।
আমরা যদি ফিল্ড ওয়ার্ক ঠিক মতো করতে না পারি, তাহলে শুধু আমাদের একদিন মিটিং করে বা 10 দিন কাজ করে সেটা নাই। আমরা চাই যে জিনিসটা হবে সেটা যেন সারা বছর কন্টিনিউয়াস চলে। আমরা যে কাজটা করি আমরা সারা বছর কন্টিনিউয়াসলি করি, বাচ্চাদের নিয়ে কাজ করি। সেটা বিভিন্ন স্কুলে আছে, যেমন আমাদের এই শিলিগুড়ির বাইরেই প্রায় 19টা স্কুলে আমরা এই সংগঠন চালাই।
এখনো পর্যন্ত সঠিক কি পদক্ষেপ আমাদের কাছে এসে পৌঁছেছে বা আমরা কি নিতে পারছি, সেই জায়গাটা নিয়ে আমাদের মূল্যায়নটাই এখনো পর্যন্ত হয়ে ওঠে।
আর এই জলটা যাচ্ছে কোথায়? আমাদের নালামতে, আমাদের উইদাউট ট্রিটমেন্ট চলে যাচ্ছে বালাসনে, লস্কাতে, মাগুরমারিতে। লাস্টে ইন রিটার্ন আমরা পাচ্ছি কি, ওই মাছটা খেয়ে আমরা অসুখ হচ্ছি। এক্সাম্পল হচ্ছে আপনার মানা।
আমরা প্রত্যেকেই সুন্দর বাড়ি তৈরি করছি আজকের দিনে, সুন্দর পাকা ড্রেন তৈরি করছি। আমরা কি একবারও ভাবছি জলটা কোথায় যাচ্ছে? জলটা কিন্তু বয়ে চলে যাচ্ছে। আগে আমাদের কাঁচা ড্রেন ছিল, এই জলটা মাটির তলায় যেত। আজকে ডেটে এই জলটা মাটির তলায় যায় না, বয়ে চলে যাচ্ছে। এই ছোট্ট জায়গাটাও আমরা দেখতে পারি। আমরা।
যতগুলো প্রতিষ্ঠান আছে, যতগুলো আমরা সমাজের জন্য কাজ করছি, প্রত্যেককে আমি বলছি আপনারা সবাই একত্রিত হন, একটা আমরা পদযাত্রা করব। এই পদযাত্রা আমাদের শেষ হবে সেই আমাদের যে কর্পোরেশন অফিস, সেই কোর্ট মোড়, সেই অবধি। সেখানে আমরা সবাইকে ডাকবো, ডেকে আমরা বলবো যে এখনো পর্যন্ত যতগুলো খাটাল আছে বা যতগুলো কলকারখানা আছে যেখান থেকে সেই মানে বর্জ্য পদার্থ বা রাসায়নিক যে ইয়েগুলো ডাইরেক্ট মহানন্দাতে আসছে, সেগুলো যেন না আসতে পারে, সরাসরি না আসতে পারে, তার জন্য উপযুক্ত যদি কোনো গর্ত করে সেই গর্তে সেই ফেলা হয় এবং সেটা সেখানেই যেন ইয়ে হতে পারে, মানে ডিসপোজ অফ হতে পারে, সেই ধরনের কোনো ব্যবস্থা যেন করা হয়, সেই জন্য আমরা প্রশাসনকে বাধ্য করব। তাই।
দেখা যায় তার কারণ হিসাবে কিন্তু জল দূষণকে বলা হয়েছে। এবং সম্প্রতি একটি প্রতিবেদনে আমি দেখলাম যে কলিফর্ম নামক একটা ব্যাকটেরিয়া রয়েছে, যেটি নদীতে যদি কোনো আবর্জনা বা দূষিত জল এসে মেশে, তাহলে সেই ব্যাকটেরিয়ার পরিমাণ বৃদ্ধি পেয়ে যায় এবং জলকে দূষিত করে সেটা নানাভাবে, এবং এর ফলে কিন্তু জল সংকট, এটাও একটা জলসংকটের কারণ।
দেবেন। আমাদের এই জলসংকটের এই ব্যাপারটা আমাদের নাগরিকদের কর্তব্য আছে, আমরা সেই ব্যাপারে সচেতন এবং আরও সবাইকে সচেতন করব। এটা যে খুব খুব সহজ সত্য কথা। আরও কি কি মানে পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই ব্যাপারেও আলোচনা এখানে আরও অনেকে হয়তো করবেন। নমস্কার।
তবু আমাদেরকে এখনো সচেষ্ট হতে হবে আরো কিভাবে নদীটিকে বাঁচানো যায় এবং পরিবেশ বান্ধব একটা পরিবেশ আমরা এখানে যাতে গড়ে তুলতে পারি তার জন্য তৎপর হতে হবে। এর ফলে মাগুরমারী নদী ইতিহাস হতে চলেছে। এখন আমাদের সকলেরই কর্তব্য নদীটিকে বাঁচানো। এবং আপনারা জানেন যারা এখানে শিব মন্দির বাসী এবং আশেপাশে যে সমস্ত অঞ্চলে আপনারা মেইন রাস্তা মানে ন্যাশনাল।
মুখার্জি, এই যে এটা নেল পেন্টিং করেছে অজয় সরকার ভাই, নখ দিয়েই করে, প্রকৃতি সুন্দর, আমার বিশেষ ভাই, আমার পরিচিত, তাই এটা আমি তুলে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের আগামী দিনের রূপরেখা হোক, 3 মাস পরে পরে হোক আমাদের, তাই তো বিন্টু, 1 বছর পরে না। সবাই যদি রাজি থাকো হাততালি লাগাও না, আমি রাজি আছি। পরের বারে 3 মাস পরে ধরিত্রী দায়িত্ব নেবে অশোকদা। আজকে আমরা দু চার একটু ঠান্ডায় গরমে গরমে কথা বললাম, কিন্তু আমাদের রূপরেখা তৈরি করতে হবে। তুহিন ভাই যেমন বলল, আসুন আমরা তৈরি করি, আমরা চুপ করে বসে থাকবো না, কলম চালিয়ে যাই, প্রতিবাদে মুখর হই বিভিন্ন সংগঠন থেকে।
পক্ষ থেকে আজকে মাগুরমারী বাঁচাও নিয়ে এক সেমিনারের আয়োজন করা হয়েছিল। সেখানে International Council for Human and Fundamental রাইটসকে জানানো হয়েছিল, আমন্ত্রণ করা হয়। আজকে আমরা সেখানে উপস্থিত থাকি। পাশাপাশি আমি একটা কথাই বলবো, আমরা সমাজে বিভিন্ন স্তরে বিভিন্নভাবে কাজ করে থাকি। আজকের ডেটে আমি সকল জনসাধারণের কাছে একটাই অনুরোধ করবো, যেটা আমরা ছোট্ট কাজ আমরা যে কেউ করতে পারি। প্রথমত হচ্ছে এই জল অপচয় বন্ধ করা, জলটা অপচয় আমরা বন্ধ করি এবং বৃষ্টির যে জল, সেই বৃষ্টির জলকে যদি আমরা ধরে রেখে আমরা সেই জলটা অন্য কোনো কাজে ব্যবহার করি, যেমন গাছে জল দেওয়া হতে পারে বা নিত্য কিছু কর্ম আছে যেগুলোতে আমরা এই জলটা ইউজ করতে পারি, সেই দিকে একটু চিন্তা ভাবনা আমাদের করা এবং পাশাপাশি আমাদের যে খালি জায়গা সেখানে অন্তত আমরা একটা করে গাছ লাগাই, যেন পরিবেশ প্রকৃতি সুন্দরভাবে থাকে। আগামী দিনে জল যদি আমরা সঞ্চয় না করতে পারি এখন, আগামী দিনে জলের কষ্টে আমাদের ভোগ করতেই হবে, এটা খুব স্বাভাবিক। তাই সকলের কাছে অনুরোধ করব যে আপনারা জল অপচয় বন্ধ করুন, জল কিভাবে সঞ্চয় করা যায় এবং ভূগর্ভস্থ জল যেন সুনির্দিষ্টভাবে থাকে এবং সুরক্ষিত থাকে সেই দিকে আমরা চিন্তা ভাবনা করে আগামী দিনে এগোবো।
Himalayan Nature and Adventure Foundation তার তরফ থেকে আমি এসেছি। আজকে যে মাগুরমারী নদী বাঁচাও সমিতি তাদের যে আলোচনা সভা ডেকেছেন, তার বিষয়বস্তু হচ্ছে তীব্র জলসংকট এবং নাগরিক কর্তব্য। এই বিষয়টা দীর্ঘদিন ধরেই চর্চার বিষয়, আলোচনার বিষয়। আমরা সকলেই এটা সম্বন্ধে খুব ওয়াকিবহাল এবং জলসংকট যে হচ্ছে তার খুব রিসেন্ট যে ব্যাপারটা, সেটা আমরা শিলিগুড়ি শহরকে দিয়ে বুঝতে পেরেছি যে কিছু সামান্যতম কতগুলো ঘটনা পরিপ্রেক্ষিতে একটা বিস্তীর্ণ অঞ্চলের মানুষের কাছে খাওয়ার জল পর্যন্ত পৌঁছচ্ছে না। এটা কিন্তু একটা বলা যেতে পারে একটা তীব্র সংকটের যা শুরু, সারা ভারতবর্ষ জুড়ে বহু জায়গাতেই আজকে তীব্র জলসংকট, শিলিগুড়ি তার ব্যতিক্রম হয়ে উঠছে না ক্রমশ। আজকে শিলিগুড়ির যে মূল নদী স্রোত, যেটা মহানন্দা, একসময় মহানন্দা শিলিগুড়ির প্রাণ ছিল, একটা নাগরিক জীবন বা গ্রামীণ জীবনের যে সভ্যতার যে জায়গাটা মহানন্দার তীরে গড়ে ওঠা, সেই মহানন্দা আজকে সম্পূর্ণভাবে ভারতবর্ষের অন্যতম দূষিত নদীগুলোর মধ্যে এক। এটা আমাদের কাছে তীব্র লজ্জা। মহানন্দার তীরে যেভাবে ঘন বসতি উঠে এসছে, যেভাবে খাটাল তৈরি হয়েছে, যেভাবে গাড়ি ধোয়া হচ্ছে, এইগুলো থেকে যদি নিজেদেরকে মুক্ত করতে না পারি, ব্যক্তিগত প্রত্যেকটি পরিবারের ময়লা আবর্জনা যদি আজকে নদীরগুলোর মধ্যে ফেলাটা বন্ধ রাখতে না পারি, শুধু মহানন্দা বলে না, আজকে নদীগুলো হারিয়েও গেছে। এখান থেকে বেরিয়ে আসার রাস্তাটা আমাদের খুঁজে বার করতে হবে। পরবর্তী প্রজন্মকে আমাদেরকে মধ্যে টেনে আনতে হবে, তাদেরকে বোঝাতে হবে, মানুষকে সচেতন করতে হবে এবং প্রশাসনের এনফোর্সমেন্ট অফ ল আমাদের যেগুলো এক্সিস্টিং আছে সেগুলোকেই ঠিক করে ব্যবহার করে, তাহলেই আমরা অনেক সুন্দর একটা জীবন খুঁজে পাবো।
আমরা শিব মন্দিরের নাগরিক, পেশায় শিক্ষক। আমরা একটা পরিবেশ নিয়ে কাজকর্ম করি, মাগুরমারী নদী বাঁচাও সমিতি এই নামে। আমি এবং আমার বন্ধুরা, তারা বেশিরভাগই অবসরপ্রাপ্ত নাগরিক। তো আমরা দেখছিলাম যে যেভাবে পরিবেশের এখানে ডিগ্রেডেশন হচ্ছে, নদী হারিয়ে যাচ্ছে, নদী ডাম্পিং গ্রাউন্ড হচ্ছে, আশেপাশের পরিবেশ, রাস্তার পাশেও ডাম্পিং গ্রাউন্ড হচ্ছে, সেটা আমাদের খুব ব্যথিত করেছিল এবং এখনও করছে। তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের বন্ধুরা মিলিত হয়ে ভেবেছিলাম যে কিছু করা যায় কিনা। সেই লক্ষ্যেই আমরা বছরে কয়েকটা প্রোগ্রাম করি। খুব সীমিত প্রোগ্রাম, সীমিত আমাদের সাধ্য। আমরা মনে করি যে এটা একটা খুব স্মল স্টেপ, কিন্তু মানব জীবনের ক্ষেত্রে একটা জায়ান্ট এটা স্টেপ। যে ছোট প্রোগ্রামগুলোর মধ্যে আজকে একটা সেমিনার হলো, যে যেখানে আমরা ভাবের আদান প্রদান করতে পারি। অনেকেই মনে করেন যে এইসব আলোচনা করে কী হবে, থিওরি কী হবে। আমি মনে করি না, প্র্যাকটিক্যাল করার আগে থিওরিটাই জানতে হবে। যে থিওরি না জানি তাহলে আমরা প্র্যাকটিক্যাল করতে পারবো না। সেই জন্যেই আমাদের এই আজকের সেমিনার, আমাদের আলোচনা সভা। এখানে অনেকে উপস্থিত হয়েছেন বিভিন্ন সংগঠনের, পরিবেশপ্রেমী সংগঠন থেকে, তাদেরকে সকলকেই আমাদের আন্তরিক অভিনন্দন।